এতদিন তো ভুলভাল কাম হরছ, এইবার একটা মেলা বড় কাম আছে। যদি কামটা করতে পারো তাইলে কোটিপতি, আর না পারলে কবরে।
তবে তোর টেনশনের কিছু নাই, আমি তো আছি, সব প্ল্যান প্রোগ্রাম করা। শুন বেটা, তোর প্রথম কাজ হলো আর্মি বেসে ঢোকা, তবে পিছনের রাস্তা দিয়া। কিন্তু সমস্যা হচ্ছে এর চারপাশে এরা কারেন্ট দিয়া রাখছে। তুই টেনশন নিস না, আমি কিছুক্ষণের জন্য কারেন্ট অফ করে দিমু, তুই ফাঁক দিয়ে ঢুইকা পড়বি।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি কমেডি ট্যাবে একটা পোস্ট করছিলাম, সেই পোস্টের মধ্যে বলছিলাম পরবর্তী ভিডিও কোন টপিক বানাবো তোমরা কমেন্ট করে জানাও। তো তোমরা অনেকে অনেক ধরনের গেমের কমেন্টের নাম লেখছো, তো তোমাদের কমেন্ট দেখে আজকের ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics open world offline game দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি যদি তোমাদের ফোনে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। অ্যাকচুয়ালি গাইস, আমি জানি তুমি বাংলাদেশি গেম খেলবে বলেই এই ভিডিওতে ক্লিক করছো এবং তুমি বাংলাদেশি গেম খেলতে চাও। তোমাদেরকে হতাশ করবো না, ভিডিওটা কন্টিনিউ ধৈর্য ধরে দেখো, আশা করি বাংলাদেশি গেম একটা হলো খেলতে পারবি। তো গাইস, তুমি যদি high graphics offline open game খেলতে চাও তাহলে আজকের ভিডিও কন্টিনিউ ধৈর্য ধরে দাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু টপ ফাইভ গেম দেওয়া চলেছে যে গোলার গেমের মধ্যে তুমি ওপেনে ম্যাপ পাবে, অফলাইনে খেলতে পারবে। প্রত্যেকটা গেমের মধ্যে যে হাই গ্রাফিক্স, যা এক কথায় গেমগুলো অসাধারণ। আমি মনে করি আজকের তো একটা গেম যদি ডাউনলোড খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। সো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তুমি কন্টিনিউ ভিডিও ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তুমি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, নতুন হয়ে থাকো যদি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও, কেন গাইস এরকমই নতুন নতুন ভিডিও যখন আপলোড দিব সবার আগে যেন তুমি দেখতে পারো। তো গাইস, তুমি যদি এখন লাইক না দেখো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক গাইস আজকের ভিডিও। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে Spider Fighter three action game. Actually guys, Spiderman কে না হতে চাই, আমরা সকলে স্পাইডারম্যানের মতো উড়তে চাই, বিভিন্ন মিশন খেলতে চাই, মানে অ্যাকচুয়ালি রিয়েল লাইফের মতো এরকমই মজা কিছু করতে চাই, যা হয়তো অনেকে পারি না। তো তুমি যদি গেমের মধ্যে স্পাইডারম্যানের মতো বিভিন্ন মিশন খেলতে চাও, বিভিন্ন মানুষকে হেল্প করতে চাও, বিভিন্ন ফাইটিং করতে চাও, বিভিন্ন মিশন খেলতে চাও, এই গেমটি ডাউনলোড করে খেলা দেখার জন্য। কেননা গাইস এই গেমটার অ্যাকচুয়ালি গ্রাফিক্স দেওয়া হয়েছে, তা দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে, কেননা গাইস গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে যে মিশনগুলো আছে তুমি চাইলে সেগুলো মিশন খেলতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে যে আরও অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে গাইস হাই গ্রাফিক্স গেমের মতো নর্মাল ডিভাইসে এবং ভালো পরিমাণ ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম মনে হচ্ছে। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, আশা করি কমেন্টের উত্তর দিয়ে দিব। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাকে যদি বলি, গেমটি হচ্ছে দুইশো পনেরো এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে মেডো ফেল। সো গাইস, আমি জানি তুমিও আমার মতো বাংলাদেশি গেম খেলতে চাও, বাংলাদেশি খেলতে চাও বলেই মূলত এই ভিডিওতে ক্লিক করছো যাতে করে বাংলাদেশি গেম খেলতে পারো। তো গাইস, তোমাদেরকে বলবো বাংলাদেশে তুমি যদি রিয়েলিস্টিক একটা হাই গ্রাফিক্সের মতো গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা গাইস তুমি যদি এই গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে কিছুটা হলেও বাংলাদেশের একটা ফিলিং দেবে এই গেমটি খেলার পর। কেননা গাইস অ্যাকচুয়ালি তুমি বাংলাদেশের একটা রিয়েলিস্টিক একটা গ্রামের যে পরিবেশ আছে তুমি এই গেমটির মধ্যে একটা গ্রামের পরিবেশ দেখতে পারবে। গেমটির মধ্যে লাইক তোমার একটা ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার তুমি যা খুশি তা ঘুরতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের মিশন, তুমি চাইলে মিশনগুলো কমপ্লিট করতে পারো। আর গেমটির মধ্যে যা হাই গ্রাফিক্স দেওয়া হয়েছে যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, আমার দেখা ওয়ান অফ the best সেরা যদি কোনো গেম হয়ে থাকে গাইস এই গেমটির কথা বলবো। গাইস এই গেমটি যখন আমি কিছুক্ষণ গেম প্লে ভিডিও দেখছি না গাইস আমার কাছে অস্থির ভালো লাগছে। এই গেমটির মধ্যে অনেক ধরনের ফিচার আছে, অনেক ধরনের মিশন আছে, যেগুলো মিশন খেললে সত্যি তোমাদের কাছে একটা বাংলাদেশের ফিলিং দিবে এই গেমটি খেলার পর। তো তো গাইস আমি তোমাদেরকে বলবো তুমি যদি বাংলাদেশের মতো কোনো গেম খেলতে চাও ওপেন আর হাই গ্রাফিক্সের মতো, তাহলে তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, অথবা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে পারো। ভিডিও লাস্টে ভিডিও লাস্টে একটা স্পেশাল গেম দেখাবো, তুমি চাইলে সেই গেমটা ডাউনলোড করে খেলতে পারো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাকে যদি বলি, গেমটি হচ্ছে দুইশো নিরানব্বই এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস তোমাদের তিন নম্বর যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে last survival left zombie world. Actually guys আমার কাছে যেটা মনে হয় তোমাদের মধ্যে যতগুলো গেমার আছো কখনো এই গেমটা ডাউনলোড করে খেলো নাই, আমার কাছে যেরকম মনে হয় আর কি। তো তোমরা একটু কমেন্ট করে জানাও তো তোমরা কারা কারা এই গেমটা ডাউনলোড খেলছো, যদি না খেলে থাকো তাও কমেন্ট করে জানাইবা, তোমরা এই গেমটা কি সম্পূর্ণ নতুন দেখতেছো কিনা তাও কমেন্ট করে জানাইবা। তো I think আশা করি গাইস তোমরা বুঝতে পারছো এই গেমটা কতটা ইন্টারেস্টিং মজাদার। কেননা গাইস এই গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পাবে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে সার্ভাইভ করে থাকতে পারবে। গেমটির মধ্যে তুমি ক্রাফটিং করে ঘর বাড়ি ঘর বানাইতে পারবে। গেমটির মধ্যে যে মিশন দেওয়া হয়েছে যে মিশন তুমি চাইলে খেলতে পারবে। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারো, তুমি চাইলে হান্টিং করতে পারো, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গাইস আমার দেখা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম সার্ভাইভাল গেম হিসাবে মনে হয়েছে। কেননা গাইস এই গেমটি যদি তুমি নর্মাল ডিভাইসে খেলো সত্যি স্মুথলি গেমটি ডাউনলোড করে খেলতে পারবে। কেননা গাইস তুমি তো গেম প্লে ভিডিও দেখে বুঝতে পারছো গেমটা কতটা ইন্টারেস্টিং মজাদার হতে পারে। আমার কাছে পার্সোনালি গেমের কনসেপ্টগুলো অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যেরকম টাইপের গেম খেলতে চাও তো ডেফিনেটলি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, তো গাইস এই গেমটির সাইজ একশো চুয়ান্ন এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন, আর এগুলো প্রত্যেক গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যদি একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর বাংলাদেশি গেম কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওটা কন্টিনিউ ধৈর্য ধরে দাও, আশা করি তোমাদেরকে বলে দেবো। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে ব্যাট গ্র্যানি চ্যাপ্টার টু। তো যাই হোক গাইস তোমরা যারা হাই গ্রাফিক্স গেম খেলতে পছন্দ করো এবং হাই গ্রাফিক্স গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও, আজকে দেওয়া গাইস তুমি যদি দুই নাম্বার গেমটা ডাউনলোড করে খেলো আশা করি তোমাদের কাছে হাই গ্রাফিক্স একটা ফিলিং দেবে এই গেমটি খেলার পর। কেননা গাইস তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, এই গেমটির মধ্যে কতটা রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স রয়েছে, এই গেমটির মধ্যে লাইক তোমার একটা গ্র্যানি থাকবে, যে গ্র্যানি মূলত তোমাদেরকে মিশনগুলো কমপ্লিট করবে দিবে না। তুমি গ্র্যানিকে মূলত অত্যাচার কীভাবে করতে হয়, মানে গ্র্যানিকে তোমাকে মারবে আর কি। তুমি এই বাড়ির ভিতরে একটা মিশন আছে, সেই মিশনটা মূলত তোমাদের কমপ্লিট করতে হবে। এরকম কিছু কনসেপ্ট আছে এই গেমটির মধ্যে, যা হয়তো তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমগুলো। আর এই গেমটি সম্পর্কে এত একটা ভালো কিছু আমি কিছু জানি না, তো তোমরা যারা এই গেমটা খেলছো এবং এই গেমটা সম্পর্কে জানো প্লিজ একটু কমেন্ট করে জানাই দাও। আমার কাছে মনে হয় বাড়ির ভিতরে কিছু একটা লুকানো আছে, সেটি মূলত খুঁজে বার করতে হবে। এই জ্ঞানী মূলত দিতেছে না, এরকম একটা মিশন দেওয়া হয়েছে আমার কাছে যেরকম মনে হয় আর কি। তো I think আশা করি তোমরা গেমটা সম্পর্কে জানো, এবং যদি জানো না না সো গাইস এবং যদি না জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমার কাছে তো পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা সকলে গেমটা খেলে অনেক মজা পাইবি। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে একশো পাঁচ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেম দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো হিট the like button. তো চলো দেখা যাক গাইস আমাদের এক নাম্বার গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে প্রজেক্ট বাংলা। অ্যাকচুয়ালি গাইস তোমাদেরকে আমি ভিডিও শুরুতে বলছিলাম তোমরা যদি সম্পূর্ণ কন্টিনিউ ভিডিও ধৈর্য ধরে যাও তাহলে তোমাদেরকে স্পেশাল হিসেবে একটা বাংলাদেশি গেম দেখাবো। তো ফাইনালি গাইস তোমরা আমি জানি এই গেমটা সম্পর্কে অনেকেই দেখছো এবং এই গেমটা তোমরা অনেকে ডাউনলোড করে খেলছো, কিন্তু গাইস বর্তমানে গেমটা আপডেট দেওয়ার পর আমি জানি তোমরা অনেকে খেলো নাই, যদি খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। কেননা গাইস গেমটার আপডেটের পর যা ফিউচারগুলো দেওয়া হয়েছে এক কথায় মাথা নষ্ট করার মতো। কেননা গাইস গেমটির মধ্যে তুমি চাইলে স্টোরি মোড খেলতে পারবে, গেমটির মধ্যে আছে সম্পূর্ণ ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘুরে ঘুরে করতে পারবে। এই গেমটির মধ্যে যে কথাগুলো বলবে সম্পূর্ণ বাংলায় কথা বলবে এবং সম্পূর্ণ বাংলায় মিশনগুলো কমপ্লিট করবে, যা এক কথায় বাংলাদেশি গেম হিসেবে অসাধারণ গাইস। গাইস আমি মনে করি তুমি যদি Bangladeshi open world gangster G T A five ফাইভের মতো গেম খেলতে চাও তোমাদেরকে রিকমেন্ড করবে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। সত্যি তুমি একটা জিটিএ ফিলিংস হবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। আর তোমরা গেম প্লে ভিডিও চাও কিনা এই গেমের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো I think আশা করি তোমরা সকলে একবার হলো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা গেমের সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে পাঁচশো তিরাশি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে একটা গেমও ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক তুমি যেরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকে ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।